আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমাদের ভিডিও হচ্ছে কক্সবাজার ডে ট্যুর। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আজকে আমাদের গন্তব্য শুরু হচ্ছে Dhaka Saidabad বাস স্ট্যান্ড থেকে একটি গ্রুপের সাথে। রাত দুইটা বাজে আমাদের একটি হোটেলে কিছুক্ষণের জন্য একটা ব্রেক টাইম দেওয়া হয়। দেন আমরা কক্সবাজার উদ্দেশ্যে আবার রওনা দিই। তো সকালে ঘুম থেকে ওঠার পর দেখি আমরা চট্টগ্রাম চলে আসছি। তো ফাইনালি আমরা কক্সবাজার চলে আসছি। তো বাসের থেকে নেমে এখন আমরা খাওয়া দাওয়া করে দেন বিচে যাব। সো রাইট now এখন আমরা আছি লাবণী বিচে। তো কলাতলি বিচে অনেক মানুষ, যার জন্য আমরা এখানে চলে আসছি। এখানে একটু নিরিবিলি। তো অনেক বৃষ্টির কারণে আমরা বেশি একটা ভিডিও ক্লিপ নিতে পারিনি।
তো রাইট now আমরা এখন লাবণী বিচে থেকে গোসল শেষ করে সাগরের থেকে গোসল শেষ করে এখানে এখানে চেঞ্জিং রুম আছে, গোসল করার সিস্টেম আছে। তো তিরিশ টাকা দিয়ে আপনি গোসল করতে পারবেন। তো আমাদের গোসল করা শেষ, এখন আমরা দুপুরে খাওয়াটা শেষ করতে যাবো হোটেলে। তো খাওয়ার পরে আমরা যাবো হচ্ছে হিমছড়ি পাহাড়ের উদ্দেশ্যে। তো লাবণী বিচ থেকে আমরা এখন বিদায় নিয়ে এখন আমরা হোটেলে যেতেছি। হোটেলে যা খাওয়া দাওয়া শেষ করুন। খাওয়া দাওয়া শেষ করার পর আমরা হিমছড়ির উদ্দেশ্যে রওনা দিই। তারপরে কই যাওয়া যায় জানি না, তো আমাদের পাশে থাকেন।
আমাদের দুপুরে খাবারে মুরগি, ডাল, ভাজি, শাকসবজি, এই আর কি সালাদ।
আমরা এখন আসছি লাল কাঁকড়া বিচ। লাল কাঁকড়া বিচ চলেন আপনাদের একটু ঘুরে দেখেন।
তো আমরা লাল কাঁকড়া বিচে এসে একটা লাল কাঁকড়া দেখতে পারি না, যদি আপনারা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাইবেন।
Don't stay awake for too long, don't go to bed. I'll make a cup of coffee for your head. I'll get you up and going out of bed. And I don't stay awake for too long, don't go to bed. I'll make a cup of coffee for your head. I'll get you up and going.
তো এখন আমরা লাল কাঁকড়া বিচের থেকে বের হয়ে যেতেছি। তো এখন আমরা যাবো হইতাছে আহ হিমছড়ি পাহাড়ে। তো চলে,
তো আমরা এখন হিমছড়ি পাহাড়ে উঠতেছি। তো আমরা পাহাড়ে উঠে একটু ঘোরাঘুরি করি, একটু ছবি আর ভিডিও করার শেষে আমরা ঝর্ণায় যাব। ঘোরাঘুরি শেষ করে আমরা আসছি একটু বাজারে কিছু কেনাকাটার জন্য। তো কেনাকাটা শেষ করে আমরা এখানে একটু বসছি, তারপর কিছুক্ষণ পর আমাদের বাস আসবো, তারপর আমরা ঢাকা উদ্দেশ্যে আবার রওনা দিব। তো রাত্রে আমরা অনেক ক্লান্ত ছিলাম, যার কারণে কোনো ভিডিও করা হয়নি। একবারে সকালেই উঠা কিছু ভিডিও ক্যাপচার করছি।
সো ফাইনালি আমরা কক্সবাজার থেকে রাত দশটা বাজে রওনা দিছি। এখন বাজতেছে সকাল সাতটা। তো আমরা যাত্রাবাড়ি পৌঁছেছি এখন। তো আজকের মতন ব্লগ আমাদের এখানেই শেষ। তো পরবর্তী নতুন কোনো একটা ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ গাইস।